দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছি আজকে আবারও একটি লট সংগ্রহ করছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আবার নতুন একটা আকর্ষণ।
নতুন একটি আকর্ষণ লট সংগ্রহ।
জি জি জি।
গত লটটা কোথায় গেছে জানেন?
গত লটটা এটা আপনার হলো দোহার, ঢাকা দোহার।
দোহার, ঢাকা দোহার।
জি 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 জি।
আচ্ছা, ঢাকা দোহার। আমরা সময় স্বল্পতার কারণে আসতে পারি নাই।
আপনি অসুস্থ ছিলেন বললেন শরীর খারাপ।
আচ্ছা, আমরা দেখছিলাম তো আজকে কয় পিস আছে?
আজকে যে দেখেন ভাই কোয়ালিটি দেখেন,
Quality
number ten।
number ten,
জি
quality full, ভরপুর কোয়ালিটি, ভরপুর কোয়ালিটি।
একবারে সে ভরপুর কোয়ালিটি।
আচ্ছা, শুরুতে একটু নাভিগুলো একটু দেখে নিই তো আমরা। এই যে
নাভি দেখেন সে এক নম্বরে, এটা কিন্তু একবারে আপনার হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ, শাহীওয়াল কম ব্রাহ্মা বেশি, এটা ব্রাহ্মা বেশি।
আচ্ছা, শাহীওয়াল কম ব্রাহ্মা বেশি। আচ্ছা, এক নাম্বার নাভি।
হ্যাঁ দেখছেন নাভি আর কালার কি একবার রক্ত লাল টকটকা কালার।
আচ্ছা, এটা দেখি একটু নাভিটা। এই যে নাভি,
শাহীওয়াল বল কাকে বলে দেখেন, নাভির ঝুলটা দেখেন, আর এই স্কিন দেখেন, skin skin একবার rubber rubber skin.
ঝোলটা, skin, rubber, Rubber skin.
হ্যাঁ
এই পাশে দেখি একটু মেরুদণ্ড।
আর মেরুদণ্ড দেখেন, মেরুদণ্ডটা দেখছেন, এই যে লেজের গোড়া দেখেন একবার মোটা গোড়া লেজের।
হ্যাঁ, লেজের গোড়া, মোটা গোড়া,
হ্যাঁ সুটাম হবে এই গরু, একবার সুটাম দেহের গরু হবে।
সুটাম দেহ, সুটাম দেহের গরু।
হ্যাঁ দেখছেন নাভি, নাভি কাকে বলে, নাভি।
নাভি, নাভি কাকে বলে, একেবারে quality full, skin লুজ,
হুম আর skin দেখেন, স্কিন লুজ কত হয়েছে। হুম এই যে এই যে ব্রাহ্মা সুঠাম, সেই সুঠাম হবে একবারে।
ব্রাহ্মা সুঠাম। দেখি একটু এটা নাভিটা দেখেন তো একটু।
হ্যাঁ নাভি এই দিক থেকে দেখেন, এই দিক থেকে দেখেন, এই যে এই সাইডটা দেখেন, দেখছেন নাভি কাকে বলে।
এই যে, এই যে, এই নাভি কাকে বলে,
আর এই সাইডটাও দেখেন, নাভি কাকে বলে দেখেন,
হুম,
দেখেন নাভি দেখছেন
নাভি সেই, এই যে নাভি, নাভির রাজা, সব নাভির রাজা।
নাভি, নাভি আর মাথা, মাথা পরে দেখাচ্ছি দাঁড়ান।
মাথা গেট আপ,
হুম বাচ্চাগুলো নাভি দেখছেন, আর কালার একবারে সে টকটকা রক্ত কালার।
নাভি সেই নাভি, টকটকা রক্ত কালার।
হুম দেখছেন,
এই যে
আর স্কিন দেখেন, স্কিন না দেখলে বুঝবেন না গরু।
স্কিন, এই যে সেই স্কিন,
একবার পাতলা স্কিন।
পাতলা স্কিন, নাভি, নাভি কাকে বলে।
হ্যাঁ দেখছেন নাভি, নাভি কাকে বলে দেখেন। হুম
এই যে
একটা পাকিস্তানি গির দিছি এর মধ্যে।
পাকিস্তানি গির বকনা,
হ্যাঁ বক না মানে সে এক নম্বর কোয়ালিটি, একবার প্রজনন করার জন্য।
এক নম্বর কোয়ালিটি। তাহলে নয় পিস সার, এক পিস বকনা, এই টোটাল দশ পিস।
জি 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 হ্যাঁ
আচ্ছা, গাদাগুলো একটু দেখে নেই আমরা, সে সুন্দর।
গাধাগুলো দেখেন সে
এই যে
গাধা দেখছেন, কাকে বলে গাধা, একবারে মেরুদণ্ড দেখেন, একবার চওড়া চওড়া মেরুদণ্ড,
সেই গেটআপের মাথাগুলো একটু দেখে নিই আমরা। সুন্দর ছোট ছোট মাথা,
মাথা সেই মাথা একবারে চওড়া মাথা।
সেই মাথা,
হ্যাঁ, মাথার প্লেটটা দেখেন, গোল মাথা, এই যে গোল মাথা, গোল মাথা, মাথার প্লেটটা দেখেন, এটা প্লেট, এটা গোল মাথা বলে এটাকে।
প্লেট, প্লেটটা প্লেট,
হ্যাঁ, এগুলো যেগুলো গরু গোল মাথা, এগুলো গরু বড় হয়, সুঠাম হয়।
হ্যাঁ সুটাম হয়।
হ্যাঁ,
আচ্ছা সুটাম হয়, মাথা
দেখছেন এই যে মাথা সব মানে একটা একটা করে মাথা দেখেন, ধীরে স্থির ভাবে দেখেন, ধীরে স্থির ভাবে, তাহলে ভালো বুঝতে পারবে। আর তাড়াতাড়ি করলে বুঝতে পারবে না।
ধীর স্থির।
ধীর স্থির ভাবে ঠান্ডা ভাবে দেখেন। এই যে মাথা,
ঠিক আছে, আমরা দেখলাম একটু সুচটা দেখে নেই, বেশ সুন্দর।
আর চুর দেখেন, এই যে চুর দেখেন, এই যে চুর দেখেন, চুর কাকে বলে দেখেন, এই যে চুর সব প্রতিটা গরু জ্বালা গরু তো এখনো বিচিগুলো ছোট ছোট বিচি।
আচ্ছা জ্বালা গরু।
হ্যাঁ,
তো তোতা ভাই বাজেট কত রেখেছেন আজকে?
বাজেট সর্বনিম্ন বাজেট ছোট করে বলি আর কি, চৌষট্টি চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
আর সকল কিছু ছাড় দিয়ে, আমার দর্শকদের সকল কিছু ছাড় দিয়ে আপনার বাষট্টি হাজার ছয়শো।
হ্যাঁ বাষট্টি হাজার ছয়শো।
জি,
আচ্ছা বাষট্টি হাজার ছয়শো পার পিস। আচ্ছা আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো যে গরুগুলো। এই যে number one, number one,
number one কাকে বলে দেখেন।
number one কাকে বলে? শাহীওয়াল।
এই দেখেন দেখেন
খাওয়ার রুচি, চোপড় খাওয়ার রুচি সেই,
আর এত বড় হবে গরু এটা, মানে খুব বড় হবে গরু।
খুব বড় হবে না?
আর এখন দেখেন না মেরুদণ্ডটা দেখেন না, আর রানটা পিছনের রান, পায়ের হাঁটু গিরাগুলো দেখেন।
খাবার খাচ্ছে কিভাবে ভাই দেখেন,
হ্যাঁ, কালারটা দেখছেন, কালারটা
কালারটা সেই কালার।
একবারে এক নম্বর কোয়ালিটি কালার। লেজ, লেজ দেখেন, লেজ, লেজটা কত চিকন, আর লেজের গোড়া মোটা দেখেন।
খাবারও খাচ্ছে।
দুই নম্বরে দেখেন নাভি দেখেন,
এই যে দুই নাম্বার, ও
দুই নম্বর গরুর নাভি দেখেন কাকে বলে নাভি। আর গলার ঝুল, গলার ঝুল কাকে বলে দেখেন।
গলার ঝুল, ঝুল কাকে বলে?
হ্যাঁ,
দুই না
আর এই যে এই যে চামড়া একবার সেই পাতলা চামড়া।
খাবার দেখেন কিভাবে খাচ্ছে দেখেন।
পাতলা চামড়া।
হুম, দেখেন খাওয়া দেখেন,
সুঠাম তিন নাম্বার, সুঠাম দেহের তিন নাম্বার, খাওয়ার রুচি ভালো,
একবার সেই সুঠাম দেহের অধিকারী হবে। হ্যাঁ, দেখছেন খাওয়া। আর মাথাটা দেখেন, মাথাটা গোল মাথা, আর গলার ঝুলটা দেখেন।
গোল মাথা, গলার ঝুল ভালো।
আর এই দেখছেন রানটা, দুই পাশের রান।
রান।
এটা হলো তিন নাম্বার।
তিন নাম্বার।
হ্যাঁ, চার নাম্বার।
এই যে নাম্বার চার, এই যে বেশ সুঠাম দেহের গরু,
এই যে স্যার দেখেন, আর হলো নাভি দেখেন, আর হলো
নাভি,
চার নাম্বার দেখছেন? হ্যাঁ, এই যে খাওয়া দেখেন, মানে মানে কেড়ে কেড়ে খাবে মনে হয়।
খাওয়ার রুচি সেই, কেড়ে কেড়ে খাবে।
এই যে চার নাম্বার দেখেন, এই যে চার নাম্বারে কান দেখছেন,
চার নাম্বার কান, সেই কান, সুঠাম দেহের গরুগুলো,
সামান্য একটু গিরের পার্সেন্ট আছে আর মধ্যে।
গিরের পার্সেন্ট আছে,
হ্যাঁ, গিরের পার্সেন্ট আছে, শাহীওয়ালের সঙ্গে গিরের পার্সেন্ট আছে। এই চার নাম্বার, এই যে চার নাম্বার
শাহীওয়ালের সঙ্গে গিরের পার্সেন্ট আছে। চার নাম্বার।
দেখছেন, মাথা দেখেন, মাথাটা গোল মাথা, সেই চওড়া মাথা একবারে,
এই যে পাঁচ number,
five star.
Five star, আরও কালেকশন, সেই হাই ভোল্টেজ, খাওয়া রুচি সেই,
হ্যাঁ দেখছেন খাওয়া, দেখছেন খাওয়ার রুচিটা দেখেন, মানে কি খাওয়া।
কি খাওয়া।
আর গরু
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ছয় মাস ছয় মাস প্লাস হবে না, মাইনাসের দিকে আছে।
ছয় মাস, মাইনাসের দিকে আছে, ছোট ছোট,
আর বিসিগুলো খুব ছোট ছোট বিসি এখন। হ্যাঁ, চেক করে নেওয়া আছে তো সব, দেখে শুনে চেক করে সুন্দরভাবে কিনা আছে।
চেক করে নেওয়া আছে।
কম্বল দেখেন, আর মাথা দেখেন, আর নাভিটা দেখেন, আর হাঁটু গিরাগুলো একবার সলসলা।
সলসলা
হ্যাঁ, সেই কোয়ালিটির। দেখছেন খাওয়া, খাওয়া দেখেন, এইমাত্র ঢুকলো।
খাওয়া। এই যে ছয় নাম্বার,
হ্যাঁ, এই যে ছয় নাম্বার, ছয় নাম্বারে এই যে নাভি কম্বল ঝুল দেখেন না কেন, কত সুন্দর এবং কালারে ভরপুর একদম।
নাভি কম্বল সুন্দর, ছয় নাম্বার, কালারে ভরপুর,
হাঁটু গিরা দেখেন, এই স্কিন দেখেন, স্কিন দেখেন কত লুজ স্কিন।
স্কিন লুজ স্কিন,
হ্যাঁ,
ছয় নাম্বার। এই যে নাম্বার সেভেন,
আর গলার ঝুল দেখেন, গলার কম্বলটা দেখেন, কম্বল কত সুন্দর কম্বল।
থেকে কথা কমা।
সেরা মানে সবগুলো সেরা কোয়ালিটির কিন্তু, সব সেরা, সব বাছাইকৃত, সব বাছাইকৃত।
বাসায় কি তো, বাসায় কি তো, এগুলো বাসায় কি তো,
সাত নম্বর, আট নম্বর।
এগুলো সব রুচিশীল ভালো ভালো বড় বড় খামারে এগুলো দেওয়ার জন্য।
হ্যাঁ,
এটা বাসায় কিন্তু মাল ছাড়া তো ওখানে নর্মাল মাল চলবে না।
আচ্ছা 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 আচ্ছা।
নাম্বার এইটা দেখেন, নাভি কম্বল দেখেন, আর কালার দেখেন।
নাম্বার এইট, কালার, সেই কালার,
হ্যাঁ দেখছেন নাম্বার এইট, নাভি দেখেন, নাভিটা কত সুন্দর, চ একবারে ঝুলন্ত নাভি।
ঝুলান্ত নাভি,
এসব গরু অনেক বড় হয়, মাংস ধরে গায়ে।
বড় হয়, মাংস ধরায়, রান
এই যে রান দেখেন, পশম দেখছেন, পশম ধরতে পারবেন না।
সে।
নাম্বার নাইন, আচ্ছা নাইন আসতেছে।
এই যে নাম্বার নাইন,
হ্যাঁ, নাম্বার নাইন,
নাম্বার নাইন, সব এই ক্লাসের গরু। এই যে কম্বল কি,
মাশাআল্লাহ।
নাম্বার নাইন দেখালেন?
নাম্বার নাইন, একটু টানেন আগে টানেন।
এই যে নাম্বার নাইন,
নাম্বার নাইন,
হবে না, আর গরু বাইরে করে দিলে
দেখছেন নাভি,
নাভি রাজা,
নাভি দেখেন,
ফেলে দিলে তো হবে না, ঘাস ফেলে দিলে তো এখন মাটি মিক্স করে খাবে।
মানে খেলা করা নিয়ে ব্যস্ত,
খেলা করা নিয়ে ব্যস্ত।
খেলা করা নিয়ে ব্যস্ত।
আচ্ছা
এখন আরো তো ছাড়া পায় না, আজকে এখানে ছাড়া পাইছে, মানে মনে অনেক আনন্দ।
ছাড়া, আচ্ছা আচ্ছা, অনেক আনন্দ।
একটা একটা বাচ্চার কোনো মাইন্ড দুর্বল আছে?
না,
সব মাইন্ড মনে করেন একবার আনন্দিত একবার মাইন্ড।
এই যে মাথা নষ্ট মামা,
এই যে সর্বশেষ আকর্ষণ,
এই যে নাম্বার টেন,
গিরের বকনা, পাকিস্তানি গির, প্রজনন করা যাবে।
পাকিস্তানি গির, এটা এটা থেকে প্রজনন করা যাবে। জি,
আচ্ছা বেশ সুন্দর,
এগুলো মাঝে মাঝে পাওয়া যায়, দুই একটা বেশি পাওয়া যায় না, অ্যাভেলেবল পাওয়া যায় না।
মাঝে মাঝে পাওয়া যায়। আচ্ছা মাঝে মাঝে পাওয়া যায়,
এটাতে প্রজনন করা যাবে।
প্রজনন করা যাবে,
দেখছেন
সে সুন্দর। আচ্ছা একটু
আজ দেখেন লুজ কত দেখেন, বাচ্চা একবার সেই লম্বা চড়া আর হাঁটু গিরা একবার সলসলা।
লুজ কত? আচ্ছা সব একটু হেলে দিলে দেন, হেলে দিলে দেন। হুম, এই যে আমরা একটু দেখে নেই আর একটু সুন্দরভাবে। তোতা ভাই সংগ্রহ, সেরা মানের খেলাধুলা, সেই খেলাধুলা
খেলাধুলা একবার হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. তো তোতা ভাই, এটা যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
জি ভাই, তাতে মানে পছন্দ হয়ে গেলে তাদের মনোমতো হলে দিয়ে দেবো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। এই যে বকনা, সেই বকনা, সেই সেরা,
সেরা সেরা ওটা ব্রাহ্মা। এই যে এই যে আর প্রজননের জন্য প্রজননের জন্য একটা দেওয়া আছে, এই যে এটা দেখেন।
ব্রাহ্মা, সেই বকনা স্টাইলস।
হ্যাঁ,
সরে দাও, সরে দাও।
স্টাইলিং বক না, এটা স্টাইলিং।
ঠিক আছে, সব খেলাধুলা করতেছে। তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
আপনারা যোগাযোগ করলে পাবো ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।